শ্রাবণ মাস চলে এসেছে, অনেক মানুষ তৈরি হয়ে উঠেছে শিব পুজোর জন্য, কিন্তু শিব পুজো করার আগে গঙ্গা স্নান করবে না তা কখনো হয় নাকি? কিন্তু এখানে আমার একটা প্রশ্ন আছে, এই যে আপনি শিব পুজোর জন্য গঙ্গা স্নান করতে যাচ্ছেন পাপমুক্ত হওয়ার জন্য, সত্যি কি শুধু গঙ্গায় ডুব দিলে আমাদের সকল পাপ মুক্ত হয়ে যায়? মানুষ পাপ কি করে করে আর গঙ্গায় গেলে কিভাবে সেই পাপ মুক্ত হয়? কখনো কি নিজেকে প্রশ্ন করে দেখেছেন বা উত্তর খোঁজার চেষ্টা করেছেন? না সবাই বলে তাই সবার কথা মেনে বসে আছেন? আমার মতে মানার নাম ভক্তি নয়, জানার নাম ভক্তি। তাই আজকে ভিডিওতে আমরা জানবো যে সত্যি কি গঙ্গায় ডুব দিলে মানুষের সকল পাপ মুক্ত হয়ে যায়। তাহলে চলুন শুরু করা যাক। গঙ্গা পাপ মুক্ত করে নাকি সেটা জানার আগে আমাদের জানতে হবে যে মানুষ পাপ কি করে করে আর কোনগুলোকে বা পাপ ধরা হয় আর কোনগুলোকে পুণ্য ধরা হয়। মনে করেন আপনি ভাবছেন আপনি কিছু গরিব মানুষকে খেতে দেবেন, এটা আপনি নিজে নিজের মনে ভাবলেন। এবার যেমন ভাবনা তেমন কাজ। আপনি মার্কেটে চলে গেলেন, রীতিমতো খাবার রান্না করতে যা যা উপকরণ লাগবে, যেমন চাল, ডাল, তেল, সবজি, আপনি সব কিছু কিনলেন। এবার বাড়ি এসে আপনি সেগুলিকে রান্না করলেন এবং সর্বশেষে আপনি সেই দুঃখিনী দরিদ্র মানুষদের সেই খাবারগুলো পৌঁছে দিলেন। আপনি কিন্তু এতক্ষণ যা যা করলেন সব কিছু আপনি নিজের মস্তিষ্কে চিন্তা করে করলেন। মানে আপনি আপনার মাথায় ভাবলেন যে বাজারে যেতে হবে, চাল কিনতে হবে, ডাল কিনতে হবে, এই সব কিছু কিন্তু আপনি ভেবে ভেবে আপনার শরীরকে দিয়ে করালেন। তারপরে আপনি ওই দরিদ্র মানুষগুলির কাছে খাবারটি পৌঁছে দিতে পারলেন। এবার অপরদিকে আরেকজন ব্যক্তি সেই গরিব মানুষগুলির কাছে গেল এবং তাদের কাছ থেকে আপনার দেওয়া খাবারগুলো কেড়ে নিল। সে এটা করে অনেক বড় পাপ কাজ করলো। এবার একটা জিনিস ভেবে দেখুন তো, এই যে এত কিছু হলো এর মধ্যে শরীরের ভূমিকা কতটুকু আর আপনার ভাবনার ভূমিকা বা কতটুকু? মানে আপনি যদি এত কিছু না ভাবতেন তাহলে আপনি পুণ্য করতে পারতেন না, আর অপরদিকে ওই ব্যক্তি খারাপ কিছু না ভাবলে পাপ কাজ করতে পারতো না। এবার আমি আপনার কথা ছেড়ে দিলাম, আপনি পুণ্য করে বাড়ি চলে গেলেন, আর যে ব্যক্তি পাপ করলো সে চলে গেল গঙ্গা স্নান করতে। সে গঙ্গায় গিয়ে রাম রাম করতে করতে ভালোভাবে স্নান করলো নিজের সকল পাপ থেকে মুক্তি লাভের জন্য। এবার আমার প্রশ্ন হলো যে গঙ্গার জল ওর শরীর তো ধুয়ে দিল, কিন্তু গঙ্গার জল কি ওর বিচার বা চিন্তা ধুতে পারবে? যেখান থেকে ওর সকল খারাপ চিন্তাগুলো আসছে সেখানে কি গঙ্গার জল পৌঁছাতে পারবে? আর যদি সত্যি সামান্য গঙ্গা স্নান করে সকল পাপ থেকে মুক্তি পাওয়া যেত তাহলে পাপ করতে দোষ কি? শুধু গঙ্গায় যেতে আসতে যেটুকু পরিশ্রম আর অর্থ ক্ষয়। যদি সবাই এরকম মানসিকতা নিয়ে চলে তাহলে তো কোনো ব্যাপারই নয়। মন মর্জি মতন পাপ করুন আর দু পয়সা দিয়ে গঙ্গায় ডুব দিয়ে আসুন। আর যদি আপনার বাড়ি গঙ্গার ধারে হয় তাহলে তো কোনো কথাই নয়। দর্শক, গঙ্গা আমাদের মায়ের মতন যত্ন করে, আমাদের ভালোবাসে, আমাদের জলদান করে, আর জলের আর এক নাম জীবন। তাই গঙ্গাকে সম্মান করুন আর এরকম ভ্রমের মধ্যে থাকেন না। আর এই নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক দেওয়া রইল, আমাকে ওখানে যা খুশি প্রশ্ন করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার ভিডিওটি আপনার যদি একটু যুক্তি সমৃদ্ধ লাগে তাহলে ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন, আর সত্যের আরও কাছে থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। জয় মা গঙ্গার জয়।